তাই না? আপনি এত খারাপ কথা বলবেন কেন?
সোহেল ভাই, ওই যে মানুষ বলছে আপনি নাকি পাগল হয়ে গেছেন।
আমি কোন জায়গা থেকে পাগল হয়েছি আপনি বলেন তো আমাকে, উত্তর দেন।
ও যদি শুয়েও থাকে, ও যদি ব্লু ফিল্মও করে, আমার কিছু যায় আসে না।
কি ফিল্ম, কি ফিল্ম mamun ভাই?
যদি ব্লু ফিল্মও করে, আমার থেকে আপ লেভেলে যারা আছে তাদের কাছে যাবে। ও গেছে জুনিয়রে, জুনিয়রে গেছে।
হ্যাঁ জুনিয়র, ঠিকই শুনেছি, ডিজে সোহেলও কিন্তু জুনিয়র।
আমি লায়লাকে অনেকবার বলছি যে লায়লা চলো আমরা গিয়ে মিলে যাই।
আমি ওকে বলতে চাই, ভাইয়া তুমি যদি mamun এর সাথে কথা বলো, চালানোটা কতটা রিস্কি।
আমি আমার জীবনও দিতে পারি।
একজন বলছে ধকলের কথা, আর একজন বলছে জীবনের কথা। জীবন আর ধকল কি এক জিনিস? খাটুনি তো হইতেই পারে। লায়লার বয়স বেশি, পিনিকে কথা বলেন। সোহেল তুমি ছোট, এর ভাষাটা তুমি বুঝবা না, তবে ট্রাই করে দেখলে দোষের কি লায়লা ম্যাডাম? চালান না, গাড়িটা তো কচিই আছে। তাসলিমা হক নাসরিন বলেছিল না যে কচি কচি ঝাঁকানিটা আপনার পছন্দ, সেই কথাটা এমনি এমনি মনে পড়ে গেল আর কি।
ধোকা দিয়ে গেছে কেন বলবো না মিডিয়ার সামনে? আমি কি ভয় পাই?
পৃথিবীর মধ্যে তুমিই বীর পুরুষ, প্রেমিকাকে উপস্থিত রেখে সাহসিকতার পরিচয় দাও। তবে তুমি একটু বোকা, এটা কি তুমি জানো?
আমি লায়লাকে অনেকবার বলছি যে লায়লা চলো আমরা গিয়ে মিলে যাই। তো লায়লা বলল যে একটু ধৈর্য ধরো, ধৈর্যের ফল খুব মিষ্টি হয়।
আশা করা ভালো, আশাটা করেই যান। দেখেন আপনারও একজন দোস্ত বাহির হয়েছে, dj sohel, সেও আপনার মতোই প্রেম নিবেদন করে লায়লাকে।
এর আগে থেকেও আমি বলতে পারি নাই, আমি ছোট ছিলাম এ কারণে বলতে পারি নাই।
ভাই তুই এখন বড় হয়েছিস কি দেখা?
সত্যি কথা।
ভাই এই বুড়িটার মধ্যে আপনারা পাইলেন কি? টাকা ছাড়া আছে তার কি? টাকায় সব রে ভাই। চোখটা বন্ধ কর আর একটু ভাব, পাকায় কেমন স্বাদ, আধা পাকায় কেমন স্বাদ, আর কাঁচাটাই বা কেমন স্বাদ।
মমো ভাইয়ের আমি জীবনও ছাড়বো না।
সোহেল ভাই, লায়লা যদি বলে মমকে ছাইড়া দিতে, তখন কি করবেন?
দুজনকে ধরে রাখবো। যদি লায়লা বলে মমকে ছাড়ে দাও, আমি কইবো এটা কোনোভাবেই সম্ভব না, আমি কান্দে কান্দে বলবো।